নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ধীরে ধীরে ইন্ডিয়া জোট ভেঙে যাচ্ছে। পশ্চিমবঙ্গে তাদের এক ধরনের নীতি, ত্রিপুরা রাজ্যে অন্য নীতি এবং দিল্লিতে সম্পূর্ণ আলাদা নীতি নিয়ে ইন্ডিয়া জোট বলছে বিরোধীরা। এতে স্পষ্ট তারা জোটের নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। শনিবার আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সোনামুড়ায় ভোট প্রচারে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেদিন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এক পদযাত্রার আয়োজন করা হয় সোনামুড়ায়। উপস্থিত ছিলেন বহু কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রী বলেন, ইন্ডিয়া জোটের নাম করে মানুষকে বিভ্রান্ত করলেও কাজের কাজ কিছুই হবে না, মানুষ উন্নয়নের নিরিখে ভোট দেবেন। এবং পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের জয় নিয়ে মুখ্যমন্ত্রী আশাবাদী। পরে মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে যান, কথা বলেন ভোটারদের সাথে, মানুষের সুবিধা অসুবিধার কথা শুনেন তিনি। মানুষের কাছ থেকে সাড়া পেয়ে অত্যন্ত আপ্লুত মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্ব বেল্লাল মিয়া সহ অন্যান্যরা।
এবং সেটাই করেন এবং গ্যারান্টির কথা সবসময় বলেন। সেই দিশায় আজকেও এখানে পদযাত্রা আমরা করলাম, প্রচুর মানুষের রেসপন্স। শুধু তাই নয়, আমি এখন যাব আরেকটা জনসভা আছে, সেখানেও আপনারা দেখবেন মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবে, এটা নিশ্চয়ই।
বিরোধীদের সম্পর্কে কিছু বলবেন?
না, বিরোধী আর কি বলবো, উনি তো ইন্ডিয়া জোট ওরা নাম দিয়েছে INDIA, আস্তে আস্তে করে তো ভেঙে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম ওরা, ওয়েস্ট বেঙ্গলে একরকম নীতি, এখানে একরকম নীতি, দিল্লিতে আর একরকম নীতি, এক এক জায়গায় ওদের আসলে এটাকে অ্যালায়েন্স বলা চলে না।
বাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মারমুখী সংঘর্ষ করবুক মহকুমার তীর্থমুখ এলাকায়। ঘটনায় উভয় পক্ষের মোট 5 জন আহত হয়। এর মধ্যে এক শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার সকালে পথ অবরোধ করে আন্দোলনে সামিল হয় তীর্থমুখ এলাকার বিক্ষুব্ধ মানুষ। শুক্রবার বিকেলে করবুক মহকুমার নিউ গোমতী এডিসি ভিলেজের গরুইংনাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্রের দুই যুবক তীর্থমুখ এলাকায় ঘুরতে আসে। সন্ধ্যা নাগাদ ওই দুই যুবক মদমত্ত হয়ে বাইক নিয়ে গরুইংনাং পাড়ায় ফেরার পথে 5 বছরের শিশুকে বাইক দিয়ে ধাক্কা দেয়। এতে করে শিশুটি গুরুতরভাবে আহত হয়। এলাকাবাসীরা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে মদমত্ত দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দেয়। এই খবর পেয়ে গরুইংনাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্র থেকে একদল নারী পুরুষ তীর্থমুখে ছুটে আসে এবং একত্রিত হয়ে তীর্থমুখ বাজারে আক্রমণ চালায়। ধারালো অস্ত্র নিয়ে মানুষের বাড়িঘর আক্রমণ চালানোর পাশাপাশি বাজারে থাকা বেশ কয়েকটি বাইক ভাঙচুর করে আক্রমণকারীরা। মুহূর্তের মধ্যেই তীর্থমুখ বাজারের পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। খবর পেয়ে নতুন বাজার থানার পুলিশ টিএসআর ও আধা সামরিক বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। ব্রু শরণার্থী শিবিরের আক্রমণকারীরা এতটাই হিংস্র ছিল যে তারা পুলিশের উপরও আক্রমণ করার জন্য উদ্যত হয়ে ওঠে।
এই ব্রু সেটেলমেন্টে যে লোকেরা আসলো 7টার দিকে, যে আমরা এখানে আয়াসেরা বাইক একটা বাচ্চার বাইক ঘটনা হয়েছিল যে ঘুষা দিয়ে গেল। এটার পরে সবাই গ্রামের লোক তারা ইয়ে হয়ে রাখছে, যার যার কার্যটা যেটা হয়েছিল যে এটা আলাদাভাবে সোজা গেছে। সোজা যাওয়ার পরে আবার রাত্রে আয়াসেরা তারা আমরা গ্রামের লোককে অ্যাটাক করছে, যে কয়েকটা তো হসপিটালে সব এখন অ্যাডমিট হয়ে গেছে। ওখানে হসপিটালে উদয়পুরে রেফার দিয়ে গেছে দুজন অলরেডি। এই কারণে আমরা বাধ্য গ্রামের সবাই লোক দিলে আলোচনা কইরা তারপরে বাধ্য আমরা আয়াসেরা এই কেস করার লাগে আমরা বাধ্য আমরা এখন পাঁচজন নামে আমরা কেস দিছি, বাকিটি তো আমরা জানি না নামটি। আর যেটা বাইক চারটা ধরা পড়ছিল যে এই তাইনের নাম তো আমরা জানি না।
আক্রমণকারীদের বুঝিয়ে সুঝিয়ে গরুইংনাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্রে ফিরিয়ে নিয়ে যেতে পুলিশকে বেশ কালঘাম ঝরাতে হয়েছে। এদিকে বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত 5 বছরের শিশু যোগেশ রিয়াংকে নতুন বাজারে গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতাল স্থানান্তরিত করা হয়। মদমত্ত দুই বাইক চালক নালানিয়া রাই রিয়াং ও এলটুন চার্কি রিয়াং তীর্থমুখবাসীর হাতে উত্তম মধ্যম খেয়ে বর্তমানে নতুন বাজার হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়াও ব্রু শরণার্থী শিবিরের আক্রমণকারীদের আক্রমণে তীর্থমুখ এলাকার আরও দুজন আহত হয়েছে। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্রু পুনর্বাসন কেন্দ্র উচ্ছেদ সহ বেশ কিছু দাবি জানিয়ে শনিবার সকাল থেকে যতনবাড়ি থেকে রাইসাবাড়ি যাতায়াতের প্রধান সড়কের তীর্থমুখ এলাকায় পথ অবরোধে সামিল হয় এলাকার বিক্ষুব্ধ জনগণ, যার ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু যানবাহন। পথ অবরোধে সামিল আন্দোলনকারীরা দাবি জানান, শুক্রবার রাতে তীর্থমুখ বাজার এলাকায় হামলাকারীদের অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারদের সরকারি সহযোগিতা প্রদান করতে হবে। অবিলম্বে নিউ গোমতী এডিসি ভিলেজ এলাকা থেকে ব্রু পুনর্বাসন কেন্দ্রটি উচ্ছেদ করতে হবে। যতদিন না ব্রু পুনর্বাসন কেন্দ্রটি উচ্ছেদ হচ্ছে, ততদিন ওই এলাকার নিরাপত্তার প্রশ্নে দুটি পুলিশ ফাঁড়ি দেওয়ার দাবি জানানো হয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ডাক দেয় তীর্থমুখ এলাকার জনজাতিরা।
Syandan TV. 7 Ramnagar বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রচারে ঝড় তুলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। প্রার্থী দীপক মজুমদার বলেন, শাসক দল ও বিরোধী দল বিগত দিনে কি করেছে তার উপর বিবেচনা করেই মানুষ ভোট দেবেন। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, এই সরকার গত 10 বছর ধরে দেশ ধ্বংস করার জন্য কি লীলা করেছে তা দেশবাসী দেখছে। 19শে এপ্রিল 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। আসন্ন নির্বাচনে শাসক বিরোধীর হাড্ডাহাড্ডি লড়াই হবে এই কেন্দ্রে। ইতিমধ্যে রাজ্যের শীর্ষ নেতৃত্বদের নিয়ে দুই প্রার্থী তথা বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার এবং ইন্ডিয়া ব্লকের মনোনীত প্রার্থী রতন দাস প্রচারে ঝড় তুলেছেন। শনিবার সকালে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পৃথকভাবে চষে বেড়ালেন দুই দলের নেতৃত্ব। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিককে সঙ্গে নিয়ে ভোট প্রচার করেছেন এলাকা থেকে মনোনীত বিজেপি প্রার্থী দীপক মজুমদার। দীপক মজুমদার বলেন, শাসক বিরোধী বিগত দিনে কি করেছে তার উপর বিবেচনা করেই মানুষ ভোট দেবেন। তিনি জয় নিয়ে অত্যন্ত আশাবাদী। মানুষের মৌলিক চাহিদা কিভাবে পূরণ করা যায় তা তিনি চেষ্টা করবেন। পাশাপাশি এলাকার সার্বিক উন্নয়নের দিকে তিনি গুরুত্ব দেবেন। বিগত 6 বছর ধরে রাজ্যের বর্তমান সরকারের কাজের নিরিখে মানুষ অত্যন্ত খুশি, তাই মানুষের আস্থা বিজেপি প্রার্থীর উপর বলে জানান দীপক মজুমদার।
রামনগর বিধানসভা অন্তর্গত 17 নম্বর ওয়ার্ডের 44, 45 ওয়ার্ডের বুথগুলি আমরা বাড়ির প্রচার যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন, এখানে যারা নেতৃত্বরা আছেন, বুথ প্রেসিডেন্ট সহ সবাই কার্যকর্তারা, ডিস্ট্রিক্ট রাজ্যের নেতৃত্বরা আমার সঙ্গে বেরোচ্ছেন। বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, ব্যাপক সাড়া এবং উৎসাহ লক্ষ্য করছি। সবাই চাইছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আমি বিজেপি উপনির্বাচন 7 নম্বর উপনির্বাচন প্রার্থী হিসেবেও ভোট চাইছি।
অপরদিকে ইন্ডিয়া ব্লকের প্রার্থী রতন দাসের হয়ে প্রচারে বের হয়ে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সরাসরি সমালোচনা করলেন কেন্দ্রের 10 বছরের নেতৃত্বাধীন সরকারের। তিনি বলেন, দেশ রক্ষা এবং সংবিধান রক্ষার জন্য বর্তমান নেতৃত্বাধীন সরকারকে সরাতে হবে এবং গত 6 বছর ধরে রামনগর এলাকায় এক অস্থির পরিবেশ চলছে, তাই এলাকার উন্নয়নের স্বার্থে আসন্ন নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানান তিনি। তিনি বলেন, এ সরকার গত 10 বছর ধরে দেশ ধ্বংস করার জন্য কি লীলা করেছে তা দেশবাসী দেখছে, তাই আসন্ন নির্বাচনে এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে মানুষ প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান জিতেন্দ্র চৌধুরী।
দেশ রক্ষার জন্য, সংবিধান রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি মোদীকে ক্ষমতা থেকে হটাতে হবে।
বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস আপনাদের সমর্থন চাইছে। আশিস কুমার সাহা আপনাদের সমর্থন চাইছে।
সারা দেশে যে নৈরাজ্য চলছে তার বিরুদ্ধে আশুমাত্র হিমাচল আজকে ঐক্যবদ্ধ।
গরিব মানুষের অবস্থা কিরকম আপনারা জানেন। গোটা দেশের মধ্যে গরিব মানুষ খারাপ অবস্থার মধ্যে, জিনিসপত্রের দাম অস্বাভাবিক, নেশার কারবার, বিজেপির নেতারা নেশার কারবার করে।
কাজে সেই বার্তা এই রামনগরেও এবং ত্রিপুরাজ্যের অলিতে গলিতে গত 6 বছর ধরে এখানে যে একটা আমাদের ঘরের ছেলেদের সর্বনাশ করে দিয়েছে বিজেপির লোকেরা।
অসম্ভব ধরনের একটা পরিবেশ চলছে, এ থেকে ত্রিপুরাকে মুক্ত করার জন্য।
আমরা যেটা বলতে চাই।
এদিকে প্রার্থী রতন দাস জানান, গত 6 বছরে 7 রামনগরবাসী অনেক কিছু হারিয়েছে। বিগত বামফ্রন্ট সরকারের আমলে এলাকায় যে সমস্ত উন্নয়ন হয়েছিল সেগুলি আজ এলাকায় নেই। তিনি জয়যুক্ত হলে এলাকায় পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাট, ড্রেনের ব্যবস্থা সহ সার্বিক উন্নয়ন করবেন। বিশেষ করে যেসব স্কুল বামফ্রন্ট সরকারের সময় স্থাপন হয়েছিল সেগুলো বর্তমানে শিক্ষক সংকটে ভুগছে। সেই সব স্কুলে শিক্ষক দিয়ে শিক্ষার সঠিক পরিকাঠামো গড়ে তোলা হবে বলে আশ্বস্ত করেন স্থানীয়দের। Syandan TV. শনিবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে নতুন ভোটার ও যুব ভোটারদের নিয়ে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। ভোটারদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের বিষয়ে অবগত করা হয়, যাতে আগামী দিনে আরও শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতকে বিশ্বের দরবারে তুলে ধরা যায়। এ বিষয়ে বিস্তারিত জানান অতিরিক্ত সিইও উষা জেনমগ। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আজকের এই শিবিরের আয়োজনের ফলে ভোটাররা বুঝতে পারবে কেন ভোটদান প্রয়োগ করা হয়। আগামী দিনে তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আগ্রহী হবে। সারা রাজ্যে এই ধরনের সচেতনমূলক কর্মসূচি করা হচ্ছে বলে জানান তিনি।
যে প্রোগ্রামটা আছে, ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে I am a smart voter, I vote for sure, I vote for democracy. এসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনের স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার। এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে আমরা
এরকম তোর মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে সচেতন আপনি মনে করেন?
আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্টের উদ্যোগে যে প্রোগ্রামটা আজকে হচ্ছে।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে রিটার্নিং অফিসারের উদ্যোগে শনিবার নির্বাচনের কাজে নিযুক্ত মাইক্রো অবজারভারদের নিয়ে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ শিবির। উপস্থিত ছিলেন জেনারেল অবজারভার বিবেক এল ডিমানসর সহ অন্যান্য আধিকারিকেরা। প্রশিক্ষণ শিবিরে আলোচনা করতে গিয়ে জেনারেল অবজারভার বিবেক এল ডিমানসর বলেন, জাতীয় নির্বাচন কমিশন অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে চাইছে, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন একার পক্ষে তা সম্ভব নয়। তাই জাতীয় নির্বাচন কমিশন তাদের প্রতিনিধি হিসেবে প্রতিটি লোকসভা আসনের জন্য জেনারেল অবজারভার নিয়োগ করে, কিন্তু জেনারেল অবজারভারের পক্ষে প্রতিটি ভোট কেন্দ্রে যাওয়া সম্ভব নয়, তাই মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়। কোনো পোলিং স্টেশনে পুনর্ভোটের দাবি উঠলে তা নির্ভর করে মাইক্রো অবজারভারদের রিপোর্টের উপর। তাই মাইক্রো অবজারভারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Micro observers is very, very important As you must have, आप लोगों ने कईयों ने duty already, you must have done some duty of micro observers. How many have you done of you? So I can see at least 90% people have already done a duty of micro observer before. So you are already aware of the importance of this duty, the poll process. So you are aware कि पोल कैसे होएगा, कितने पोल ऑफिशियल्स कौन कौन है, हर एक ऑफिशियल का क्या काम है, what is every official supposed to do. So you are on the deemed deputation to Election Commission of India and you are going to report directly to your general observer. You are not going to report to the RO, you are not going to report to the DEO.
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন তিনি রাজধানীর বনমালীপুর এলাকায় বাড়ি বাড়ি প্রচার করেন। বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে রাজীব ভট্টাচার্য কথা বলেন সাধারণ মানুষের সাথে, তাদের সুবিধা অসুবিধাগুলি বিষয়ে অবগত হন। পাশাপাশি তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী কাজের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করেন এবং কাজের নিরিখে মানুষের কাছে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। মানুষের উচ্ছ্বাস থেকে স্পষ্ট, মানুষ বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে ভোট দিয়ে জয়ী করবেন।
আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। তো এই লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থনে আমরা ডোর টু ডোর বাড়ি বাড়ি প্রচারে আমরা বেরিয়েছি নয় বনমালীপুরে। তো মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আশা এবং মাননীয় যিনি প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ওনার পরিচিতি আগে থেকেই রয়েছে। কাজেই এই পরিচিতির সুবাদে আমরা বলতে পারি আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট দিয়ে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
ভারতীয় জনতা পার্টি প্রদেশ টি সেলের উদ্যোগে চা বাগান প্রতিনিধিদের নিয়ে শনিবার এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। প্রদেশ বিজেপি কার্যালয়ে হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা সহ আরও অন্যান্যরা। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বর্তমান সরকার 2018 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর একাধিক বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে রাজ্যের চা শিল্পের উন্নয়ন ঘটাতে চাইছে।
বিশেষ করে শ্রমিকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা চালু করা হয়েছে, শ্রমিকদের জন্য মজুরি বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি শ্রমিকদের স্বাস্থ্য ক্ষেত্রে অগ্রাধিকার দিতে আয়ুষ্মান কার্ডের ব্যবস্থা করা ও জমির পাট্টা দেওয়ার সুযোগ সৃষ্টি করা হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর শ্রমিকদের চাঁদার জুলুমবাজি থেকে মুক্তি দেওয়া হয়েছে, এতে শ্রমিকরা উপকৃত হয়েছে বলে জানান তিনি। আরো বলেন, চা বাগান প্রতিনিধিদের নিয়ে বৈঠক করার মূল উদ্দেশ্য হচ্ছে 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে, পাশাপাশি 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। এই দুই আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করার জন্য এদিন চা বাগান প্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে।
টি গার্ডেন, আমরা সবাই জানি যে আমাদের চা বাগিচা রয়েছে ত্রিপুরা রাজ্যে। এই চা বাগিচার যারা শ্রমিকরা রয়েছেন তাদের নিয়ে একটি কর্মসূচি এখানে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। এবং সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হল, আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। তার পাশাপাশি 26 এপ্রিল আমাদের পূর্ব আসনের লোকসভা নির্বাচন হবে। আমাদের পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সবার প্রিয় বর্তমান সাংসদ রাজ্যসভার মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়। এবং পূর্ব আসনে আমরা প্রার্থী করেছি আমাদের রাজ্যের যিনি রাজ পরিবারের সদস্য মহারানী আমাদের কৃতি দেববর্মন মহোদয়াকে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।